আজ এসে পৌঁছেছি এই প্রদীপদার শোরুমে। আর এসে কিছু এখানে পেয়ে যাবেন আপনারা এদের টোটো এবং mini tractor. আজ কিছু জানার চেষ্টা করব এখানে কী রকম সুবিধা আছে এই কেনার দিক থেকে, আজকে প্রদীপদার সাথে জেনে নিচ্ছি।
নমস্কার।
প্রথমে আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম প্রদীপ কুমার মাহাতো।
আর এটা
আমার দোকানের ঠিকানা বরাবাজার বাস স্ট্যান্ড থেকে নেমে বাল্লারঘাটের কাছে পায়ে হেঁটে আসা যায় বা টোটো করে আসা যায়। আর বাইপাসে যদি বিবেকানন্দ মোড়ে নামেন, পেট্রোল পাম্পের রাস্তা ধরে আসা যায়, বরাবাজার বাল্লারঘাটের কাছে রথতলা।
এখানে আপনার
এখানে আমাদের ছোট পাওয়ার টিলারের শোরুম, mini power tiller বা power weeder বলি, অনেকে আবার হালবা মেশিন বলেও জানে।
আর কি কি পাওয়া যায় এখানে?
এখানে জল মেশিন পাওয়া যায়, স্প্রে মেশিন থাকে, টোটো আছে, টোটো গাড়ি।
আচ্ছা, কৃষক বন্ধুদের কীরকম এটা সুবিধা হবে আপনাদের?
কৃষক বন্ধুদের যখন সাবসিডিতে বার হয়, আমরা এখানে অ্যাপ্লাই করে রাখি সাবসিডিওয়ালা power weeder, তারপরে ফর্ম অ্যাপ্লাই করি, যখন আসে তখন এখান থেকে এখান থেকে সাপ্লাই করি।
আর কীরকম আর কেনার দিক থেকে কিছু সুবিধা আছে কি?
ওটা সরকারের রেট বাঁধা থাকে যে ইঞ্জিনের রেটে তো সাবসিডি থাকে এত পরিমাণে।
আচ্ছা
যাই হোক, উদাহরণ হিসাবে বলতে পারি যে মেশিনটার দাম হয়তো নব্বই হাজার হলো, সাবসিডি যত ইয়ে করে পুরা দামে কিনে নিতে হয়, তারপরে সাবসিডি যখন ঢুকে নিজের অ্যাকাউন্টে ঢুকে যায়।
আচ্ছা
আগের বছরও খুব বেশি জল মেশিন সাপ্লাই করেছি, পঞ্চান্নটা মতো। এবছর
আচ্ছা, এখানে টোটো বা মিনি tractor ও এখানে কীভাবে ডাউন পেমেন্ট কেমন কীভাবে পাওয়া যায়, কৃষক বন্ধুদেরকে কীভাবে কিনতে সুবিধা পাবে?
মিনি tractor এ তো এটা তো কোনো ফাইন্যান্স হয় না, টোটো গাড়িতে ফাইন্যান্স হয়।
মানে ডাউন পেমেন্ট কেমন টোটো গাড়ি?
হ্যাঁ, ডাউন পেমেন্ট ছিয়াত্তর হাজার, ছিয়াশি হাজার এরকম ডাউন পেমেন্ট লাগে
আর সব সব থেকে লো ডাউন পেমেন্ট আপনার শোরুমে কত দিচ্ছেন?
টোটোতে।
হ্যাঁ,
টোটো গাড়িতে ছিয়াত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট থাকে।
আর আরও কিছু, আর আপনারা আর কি কি কাজ করেন? শুধু বিক্রি করেন না আর কোনো আপনি কাজ করেন?
হ্যাঁ, সার্ভিস করে থাকি।
আর সেই সার্ভিস সেন্টারের নাম কি আপনার, আর কোথায়?
যে যে বড়বাজার হাটতলাতে দোকান আছে, ওখানে জল মেশিন সার্ভিস সেন্টার আছে, টু হুইলার সার্ভিস সেন্টার আছে। তো power tiller বা power weeder কেনার পর যদি কারো মেশিন খারাপ হয়ে যায়, আমরা বাড়িতে গিয়েও দেখে আসি, রিপেয়ারিং করে দিয়ে আসি, এমনকি ফিল্ডেও চলে যেতে হয় অনেক সময়।
এটা কিন্তু কৃষক বন্ধুদের বন্ধুর খুব খুশির খবর যে বাড়িতে গিয়েও সার্ভিসিং সুবিধা আছে।
হুম
হ্যাঁ, বা আর কিছু আমরা আর বক্তব্য বাড়াচ্ছি নি, এখানে কিছু সুবিধা আপনার এখন।
হুম সার্ভিস সুবিধা আছে। হুম, আর পনেরো দিন পর্যন্ত অফারটা থাকে। হ্যাঁ
আর কোনো কিছু কেনাকাটার সময় কোনো কিছু অফার বা কোনো কিছু আছে?
হ্যাঁ, ওর সাথে ইয়ে রোটাভেটার থাকছে, আবার ওই ভেলি করানোর জন্য যেসব মানে ওর সাথে যা যা থাকে সবই থাকছে। আর এক্সট্রা যদি কিনো কিছু কিনে নিতে চান, সেই সামানগুলো আমার কাছে আছে এখন।
আর কিছু প্রদীপদার কিছু বক্তব্য বা আমার কিছু রাখতে চাই না, এখানে শেষ করছি। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। নমস্কার।
তো আজকে কি মেশিন কিনে নিয়ে যাচ্ছেন? তাহলে আজকে না আসুন, তাহলে কালকে আসুন, সকালে আসবে লোক আমার।
নমস্কার, আজ এসে পৌঁছেছি এই প্রদীপদার শোরুমে। এই দেখুন এই যে টোটোগুলি, এটা সব রকম সুবিধা পেয়ে যাবেন।
কি করবো, মেশিনে বানাতে টাকা।
আর এইগুলো দেখুন সে mini tractor সামগ্রী, এটা দেখুন, এগুলো এক্সট্রা পেয়ে যাবেন, তার সাথে আছে ব্যালি করা।
তো ডিজেলটা লিভার হলে তাহলে আজকেই আসুন, বা পেট্রোল ইঞ্জিনের লিভার হলে আজকেই আসুন। যদি সাড়ে সাত আটের মধ্যে লিভার আছে পেট্রোলটা অবশ্যই বেশি হবে। দাদা আসুন আসুন, আজকেই আসুন। শুনেন, আমি কালকের থেকে দশ দিন থাকতে পারবো না দোকান। আজকে আসুন, ডিজেলটা স্টার্ট স্টার্ট করে দেবো। দাদা আচ্ছা আচ্ছা, সবসময় পুরুলিয়াকে ফোন করুন, রামকে ফোন করুন, ইউটিউব দেখবেন ওরা তো দাম দিয়ে দিচ্ছে কিছু, যেমন দাম হচ্ছে ওটার কোনো সঙ্গে। আমি বলছি যেমন করে হোক আপনি নেন, আমার অসুবিধা না। তো এখানে যে মেশিন চলে এলো না, দশ এইচপি হলে আমি বলছি দশ এইচপি না এইচপি দিতে পারবো না, এটা দেখে এটা তুমি না, এই।